দালালকে ডিসিশন নিতে পারছে না, ও ঠিক কোন জায়গায় স্টিক থাকবে, কোন দলে থাকবে, ও কি বুঝতে পারছে না। ও সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। একবার বলছে, একটা ভিডিওতে বলছে সন্দীপ ভালো ছেলে, সন্দীপের কাছেই ছেলেটা ভালো থাকবে, মানে আমাদের কিষাণু সন্দীপের কাছেই ভালো থাকবে। টিনুর মা এই অবস্থায় ঠোঁটে মুখে কি রং মেখে ই করছে, রিলস করছে, খুব অন্যায় করছে, যেটা আমি বলেছি, আমরা মানে আমি বলেছি এটা। তো সেটা দালালের মুখ দিয়ে, কারণ সে তো দালালি করে, সে তো এতদিন অমাবস্যার মতো মানুষ হয় না, এত সুন্দর মেয়েকে, বৌমাকে, এত সুন্দর বন্ডিং, এত সুন্দর শাশুড়ি চোখে দেখা যায় না, সে উল্টো সুরে গাইছে একটা ভিডিওতে যে টিনু এরকম, টিনু বেইমানি করেছে, টিনু ওর নামে চুকলিবাজি করেছে, ওকে বলেছে অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার কথা, আমি তো ভেবেছিলাম অন্য কাউকে বলেছে, আজকে সেটা প্রমাণ হয়ে গেল। ওই যে কন্যে কন্যে কন্যেকে বলেছে। তারপরেই আবার আর একটা ভিডিওতে বলছে যে না সন্দীপের নামে কেস করেছে, কে করেছে, কন্যে করেছে, কেন করেছে, গাড়ির মধ্যে ইন্টুকুলুকুলু করেছে এবং সবটা সামনে আসবে, তাই নাকি? সবটা সামনে আসবে, তাহলে কি সুপরিকল্পিতভাবে না? সবটা যদি সামনে আসে তাহলে তো ভিডিও হয়েছে, তাহলে ভিডিও কে করেছে? একজন একজনের সাথে প্রেম করেছে, ভালোবেসেছে, মানে সন্দীপের সঙ্গে সুকন্যে ভালোবেসে প্রেম টেম করেছে, করে টোরে গিয়ে সে গাড়িতে বসে যা করেছে, কফি হাউসে যা করেছে, সব ভিডিও করেছে, সব ভিডিও করে কার কাছে পাঠিয়েছে? controvarsy ক্রিয়েটারের কাছে পাঠিয়েছে। তারপরে সেই controvarsy ক্রিয়েটাররা আবার সন্দীপের বউয়ের কাছে, সন্দীপের বউ আবার তার সাথে যোগাযোগ করে তার প্রমাণ স্ক্রিনশট চেয়েছে। ব্যাপারটা কেমন দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে না? আবার পরের ভিডিওতে বলছে সন্দীপ খুব বাজে ছেলে, চরিত্রহীন ছেলে, তাহলে কোনটা ঠিক? তাহলে তুই যে বললি টিনুকে ফিরে যেতে, যে কিষাণু বাবা মা দুজনকেই চায়, টিনুর একমাত্রই জায়গা ওর শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়িটাই ওর সেফ জায়গা। আবার তুই তার আগে বলে রেখেছিস সব থেকে খতরনাক জায়গা, টিনু ওখানে সেফ না। আবার তুই বলছিস যে সন্দীপ ইন্টু কুলুকুলু করেছে, সন্দীপের নামে কেস হয়েছে। কি আসল বক্তব্যটা কি বল? তুই কখন কোথায় কোন কেটে খেলছিস? মানে তোর মাথা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে, মনে হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে, দিকভ্রষ্ট হয়ে যাচ্ছিস। একবার টিনু টিনুর দোষ বলছিস, টিনু বেইমান, টিনু তোর নামে এখানে ওখানে সেখানে কথা বলেছে, টিনু টিনু অকৃতজ্ঞ। একবার বলছিস সন্দীপ ভালো, একবার বলছিস সন্দীপ খারাপ। তো চলো বন্ধুরা, আমি হেজে গেছি হেজে গেছি পরপর দুটো ভিডিও সকাল থেকেই এসছে, তো সেই ভিডিও নিয়ে কিছু কথা বলতে পারে অ মানে অশালীন কথাবার্তা বলছে। তো চলো আজকে এটা নিয়ে একটু দালালকে বলতে হবে তো, অ্যাকচুয়ালি দালাল কী চাইছে, কি বলতে চাইছে, কি করতে চাইছে। তারপরে শুনলাম সন্দীপের নামে সন্দীপের নামে কেস হয়েছে, না সন্দীপের ভাইয়ের নামে, কারণ সন্দীপ সেই ভাইকে দিয়ে নাকি একজনের চরিত্র হনন করেছে। তো চলো আজকে এই চরিত্র হননের প্রসঙ্গটা একদম ডিটেলস বলি ডিটেলস বলি নাহলে তো তোমরা বুঝতে পারবে না, তোমরা যারা বুদ্ধিমতী তারা তো অনেকেই বুঝেছো। তো চলো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি, প্রচণ্ড গরম পড়েছে। তো যাই হোক, চোর সন্দীপের সন্দীপকে ব্লেম দিচ্ছে, সন্দীপের নামে নাকি আবার একটা কেস হয়েছে, সন্দীপের নামেও হয়েছে, আর হচ্ছে সন্দীপের ভাই ওই যে আরস, আরসকে দিয়ে নাকি সন্দীপ কোনো মেয়ের চরিত্র হনন করেছে, মানে ওই যে সন্দীপের প্রেমিকা প্রেমিকা যে প্রেমিকার সঙ্গে ঘুরতে গেছিলো, গাড়ির মধ্যে ইন্টু কুলুকুলু করেছে, সেই প্রেমিকার সেই প্রেমিকা নাকি কেস করেছে সন্দীপের নামে আর ইসের নামে, আরসের নামে। তো বলি কেস কিসের উপর হয় জানিস? প্রমাণ লাগে তো। তাহলে নিশ্চয়ই সন্দীপ আর ওকে, ও যেমন মানে গাড়ির মধ্যে যে সমস্ত ভিডিও সব প্রমাণ আছে তো, সেখানেই তো আমাদেরও প্রমাণ থাকবে যে কোন মেয়ে কোন মেয়ে যে প্রেম করতে এসে সেগুলোকে ভিডিও করে, একমাত্র তার দুর্বিসন্ধি থাকা থাকলেই এটা করে। আবার সেই ভিডিও ক্লিপগুলো বা সেই কনভারসেশনগুলো একজন controvarsy ক্রিয়েটারের কাছে প্রোভাইড করে। প্রমাণ তো আমরাও করে দেবো, মানে সন্দীপও করে দেবে। আর ওই মেয়েটা মেয়েটা কেমন মেয়ে সেটা প্রমাণ করে দেবো তো তার আগে, মানে আমি না, মানে ওই আরস বা সন্দীপের উকিল যখন তার কাছে এই প্রমাণগুলো যাবে না, যে একটা বিবাহিত মেয়ে, দেড় বছরের যার বাচ্চা আছে, যার বর IT সেক্টরে কাজ করে, সে একটা পরপুরুষের সঙ্গে মিট আপ করতে এসেছিলো, তার সাথে কফি খেয়েছে, যে ছবি ছবিগুলো ও দেখাবে ইন্টুকুলুকুলু ছবি, মানে গাড়িতে যেগুলো করেছিল, সেই ছবিগুলো কি প্রমাণ করবে না যে মেয়েটা চরিত্রহীন? মেয়েটা কি না জেনে এসেছিলো সন্দীপের কাছে? মেয়েটা কি বিবাহিত না? মেয়েটা কি একটা কুমারী মেয়ে বা একটা ডিভোর্সি মেয়ে যে তার সঙ্গীত দরকার ছিল, তাই জন্য সে সন্দীপের মতো একটা ছেলেকে পেয়েছে, তাই তার সাথে প্রেম করেছে এবং দেখা করতে এসছে? সেইটা আগে প্রমাণ কর যে মেয়েটা কেমন। মেয়েটাও কোনো বাড়ির বউ, কোনো বাড়ির মেয়ে, কারুর মা, সেইটা সন্দীপ তো প্রমাণ করে দেবে যে সে, তাহলে সন্দীপ নয় না জেনে তার সাথে মিশেছিল, বন্ধুত্ব করেছিল, মানে ট্র্যাপে পা দিয়ে ফেলেছিল। তাহলে সেই মেয়েটা তো জানতো সে কারুর বউ, কারুর মা, তার দেড় বছরের একটা বাচ্চা আছে, শিশুপুত্র আছে, সে সেগুলোকে ছেড়ে কেন পরপুরুষের সঙ্গে দেখা করতে আসলো, কেন পরপুরুষের সাথে এক গাড়িতে ইন্টু কুলুকুলু করলো? সেই প্রমাণগুলো যখন উকিলের কাছে বা জজ সাহেবের কাছে যাবে, তখন এই দিকের উকিল বলবে না তাহলে তুমি কেমন ভদ্রবাড়ির মেয়ে, তুমি কেমন মেয়ে। তারপরে যখন আরও বলছিস কি প্রেমালাপগুলো যখন বাইরে আসবে, তখন তুই কি ভাবছিস শুধু চরিত্র হনন সন্দীপের হবে? শুধু চরিত্র হনন সন্দীপের হবে যে সন্দীপের সন্দীপের বউ চলে গেছে। সন্দীপ যদি একটা মানে বন্ধুত্ব ফ্রেন্ডশিপ করেও, সেই ফ্রেন্ডশিপে যদি কিছু কনভারসেশন হয়ও, সেগুলো তুই বলছিস প্রেমালাপ, ধরে নিলাম প্রেমালাপ, সন্দীপের বউ চলে গেছে, সন্দীপ তো করতেই পারে, কিন্তু যে বউটা করেছে, যে মেয়েটি করেছে, সে তো কারুর বউ, কারুর মা। যে প্রেমালাপগুলো সামনে আসবে, যে লিস্টগুলো, আমি জানি তুই এগুলোকেও বিক্রি করবি, যে চ্যাটিংগুলো চ্যাটিংগুলো তুই বলছিস উকিলের কাছে প্রমাণ দিবি, প্রমাণ কি শুধু এটাই হবে যে সন্দীপ একটা মেয়ের সঙ্গে প্রেম করেছে? প্রমাণ কি এটা হবে না যে ওই মেয়েটা ইচ্ছাকৃতভাবে সন্দীপকে ফাঁদে ফেলেছে? সেটাই শুধু এখানেই না, ফাঁদে ফেলেছে তার একটা কারণ হচ্ছে মহাকারণ, সেই ফাঁদে ফেলার স্ক্রিপ্টগুলো তোর কাছে মানে দালালের কাছে, একটা controvarsy ক্রিয়েটারের কাছে পাঠিয়েছে। তারপরেও আজকে তুই ফ্লাশ করে দিলি, টিনু তোর কাছে সেই কনভারসেশনগুলো চেয়েছে, সেই চ্যাটিংগুলো চেয়েছে, তার মানে প্রমাণ হয়ে গেল, কারণ এই ভিডিওটা থেকে যাবে, প্রমাণ হয়ে গেল। সন্দীপ, এই ভিডিওটা তুমি আমার যদি ভিডিও দেখো, ডাউনলোড করে রাখো, তাহলে প্রমাণ হয়ে গেল তোরা পুরো প্যাক। টিনুও ঘটনাটা জানতো। টিনু কি চাইছে তোর কাছে? যে আমার হাজবেন্ড অবশ্যই ডিভোর্স হয়নি জন্য আমার হাজবেন্ড যে পরকীয়া করে চ্যাটিংগুলো করেছে, সেই চ্যাটিংগুলো আমাকে দাও, প্রমাণগুলো দাও, এগুলো আমি যে আমার ডিভোর্স পেতে অনেক সুবিধা, আমি প্রমাণ করে দেবো। শুধু আমি পরকীয়া করিনি, আমিও সেক্সুয়াল চ্যাট রিভিল করিনি, আমার হাজবেন্ড একটা ফ্রেন্ডশিপ করে তার সঙ্গে প্রেমালাপ করেছে, তাই তো? প্রমাণ করে দিতে পারবি তো? প্রমাণ করতে পারবি তো? ওই যে কন্যে, ওই যে কন্যে, কন্যে মেয়েটি আদৌ একটা ভালো মেয়ে, একটা ভালো ঘরের মেয়ে, পারবি তো? সে যদি ভালো মেয়েই হবে, সে যদি ভালো মেয়েই হবে controvarsy ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করবে না। সে যদি ভালো মেয়েই হবে তাহলে ওয়াইটি থেকে, মানে ওয়াইটি না, সোশ্যাল মিডিয়া থেকে দেনার দান নিজেকে গুটিয়ে নেবে না, সরিয়ে নেবে না। বুঝতে পেরেছিস? কেস করুক, কেস তো করতেই পারে, কেস করুক, লড়ার ক্ষমতা সন্দীপের আছে তো, লড়ার ক্ষমতা আরসের আছে তো। টিক্কি ছুঁয়ে দেখা আরসের, আরসের টিক্কি ছুঁয়ে দেখা, অনেকেই তো চেষ্টা করলো আরসের টিক্কি ছোঁয়ার, কারণ আরস তো অনেক সত্যতা নিয়ে আসছে না সামনে, একদম অকাট্য সত্য কথা সামনে নিয়ে এসছে, ওই জন্য আরসের উপরে রাখতে হবেই। দেখ সেবক দাদাও আরসকে স্ট্রাইক দিল, ফেক স্ট্রাইক, তুই আরসকে স্ট্রাইক দিলি, ফেক স্ট্রাইক। বুঝতে পেরেছিস? তাহলে বুঝতে পারছিস যে আরস সঠিক আছে, আরস সত্যের দিকে আছে। সেই জন্য আরস আরসকে ছয় সাতটা স্ট্রাইক দেওয়ার পরেও আরসের চ্যানেলের কিচ্ছু হয়নি। তাহলে এখান থেকে প্রমাণিত হয়, প্রমাণ হয় যে আরস সত্যের দিকে আছে। আর আরস যেগুলো দিচ্ছে, যেগুলো প্রমাণ, দেখ বাংলাদেশ থেকে বসে আমরা ইন্ডিয়াতে থেকেও এত খবর, এত স্বচ্ছ খবর আনতে পারছি না, ও বাংলাদেশে বসে থেকে কেমন সব সত্যতা তুলে নিয়েছে এবং প্রত্যেকটা কথা যে সত্যি সেগুলো পর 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 সব মিলে যাচ্ছে। আজকে এসে বলছিস এতদিন পরে কন্যে কেস করেছে সন্দীপ আর সন্দীপের ভাই, কারণ সন্দীপ চরিত্র হনন করেছে আরসকে দিয়ে ওই মেয়েটির, তাই নাকি? না আসল সত্যটা নিয়ে এসছে আরস সামনে। কেস কর, কেস করলে সন্দীপও প্রমাণ করে দেবে, সন্দীপের উকিলও প্রমাণ করে দেবে চরিত্রহীন সন্দীপ নয়, চরিত্রহীনা ওই কন্যে, ওই কন্যে হচ্ছে চরিত্রহীনা। আর তোরা এর মধ্যে পুরো প্যাক্ট, বিশেষ করে তুই আর টিনু। আজকে তোর টিনুর সঙ্গে স্বার্থে ঘা লেগেছে, সেটাও জানতে পারবো, আস্তে আস্তে জানতে পারবো। আজকে টিনুর সাথে তোর স্বার্থে ঘা লেগেছে, সেই জন্য এগুলো আস্তে আস্তে বেরোচ্ছে, আস্তে আস্তে এগুলো বেরোচ্ছে, বুঝতে পেরেছিস? আরও আসবে সত্য, আরও সত্য সামনে আসবে।
হ্যাঁ, তা তুই তোর এটা মুখ না অন্য কিছু? একবার বলছিস টিনু সন্দীপের কাছেই ভালো থাকবে, বাবা মা দুজনকেই চাই বাচ্চাটা, আবার আজকে তুই লাস্টের আগের ভিডিওটায় তুই বলছিস যে সন্দীপ ইন্টু কুলুকুলু করেছে, চরিত্রহীন একটা ছেলে। তাহলে কি করে এই চরিত্রহীন ছেলেটার কাছে তোর ওই বুনুকে পাঠাচ্ছিস? বলছিস এই চরিত্রহীন ছেলেটার কাছে কি করে পাঠাচ্ছিস? তাহলে তোর এটা মুখ? তাহলে তুই কি টিনুকে ভালোবাসিস? তুই বলছিস প্রথম দিন থেকে তুই ওকে বলেছিস এইটা তার নমুনা। এখনও পর্যন্ত তুই একদিকে টিনুকে বলছিস যে চলে যা, বাচ্চাটা মা বাবা দুজনকেই চায়, চলে যা, বা তুই চাইছিস ওরা দুজন এক হয়ে যাক। আবার তুই পরক্ষণে আরেকটা ভিডিওতে বলছিস সন্দীপ চরিত্রহীন, প্রমাণ করে দিচ্ছিস, প্রমাণ করার চেষ্টা করছিস যে সন্দীপ চরিত্রহীন, ওই কন্যের সঙ্গে চরিত্রহীনতা করেছে, নোংরামি করেছে, তুই প্রমাণ করতে চাচ্ছিস। তাহলে সেই নোংরা ছেলেটার কাছে তার আগেও তুই প্রমাণ করতে চেয়েছিস চেয়েছিস যে সন্দীপ হচ্ছে টিনুকে নির্যাতন করেছে, এই করেছে সেই করেছে, ও সেফ না ওর বাড়িতে। তাহলে সেই মেয়েটাকে কেন তুই আবার এই এর কাছে পাঠাতে চাচ্ছিস? তাহলে কোনটা তোর রূপ আসল? তারপরেও তুই আজকে দ্বিতীয় ভিডিওটায় বললি যে সন্দীপ দুটো মেয়েকে বিক্রি করে খেয়েছে, এক দিদিকে এক বউকে। তাহলে তুই কি করে সেই ছেলেটার কাছে, যে ছেলেটা প্রতিনিয়ত বউকে বিক্রি করে খেয়েছে, সেই ছেলেটার কাছে কি করে পাঠাচ্ছিস? তোর ওই আদরের বুনুকে কি করে পাঠাচ্ছিস? বলিস তো যে তোর মুখ এটা না, তুই কি চাইছিস? কোনটা চাইছিস তুই? কি চাইছিস? আর সুকন্যে সুকন্যে কেস করতে আসুক, সুকন্যে যা পড়ে আসবে খুলে আবার ঝেড়ে টেড়ে তাকে পরিয়ে দেবে, বুঝতে পেরেছিস? উকিলি ই শেখাচ্ছিস? আইন আমরা বুঝি না, কিন্তু কিছু তো বুঝি, অন্যায় ন্যায়টা বুঝি তো, যে কে অন্যায় করেছে। আর সুকন্যে যে পুরো পরিকল্পিত, বলছিস কি জানো ছাব্বিশ হাজার টাকা নিয়েছে, তার বিল আছে, বিল আছে যে ও যে ছাব্বিশ হাজার টাকা নিয়ে কাজ করেছে সেটার বিলের কথা বলছিস, তাহলে বিল না প্রমাণ আছে কোনো বলছিস? এটার যেমন প্রমাণ নেই, তেমন গাড়ির মধ্যে সন্দীপ কি করেছে সেটার কি প্রমাণ আছে? আর সেটার যদি প্রমাণও থাকে তাহলে আরও একটা প্রমাণ হয়ে যাবে যে মেয়েটা কতটা নোংরা, মেয়েটা কতটা নোংরা, একদম ব্যবসা করতে এসছে সন্দীপের সাথে, একদম ব্যবসায়ী মোটিভ নিয়ে সন্দীপের সঙ্গে মিশতে এসছে, সেটা একদম প্রমাণ হয়ে যাবে। আর আমি অন্তত চাই প্রমাণ দিক, কিছু প্রমাণ দিক। কী ভেবেছে টিনু যে ওর যে ওই চ্যাটগুলো যেগুলো সন্দীপের কাছে রয়েছে ওগুলো একটুখানি রিভিল হওয়াতেই শরীর খারাপ হয়ে গেছিলো, একটুখানি রিভিল হওয়াতেই তোর চিটমিট চিটমিট লেগে গেছিলো, দুটো ই রিভিল হয়েছিল জন্যই। তাহলে টিনু তো জানে যে কী আছে ওর মধ্যে, তাহলে টিনুও চাইছিল যে সন্দীপকেও ঠিক সেম গেমে ফাঁসাবে, ওই জন্য কন্যাকে ঠিক করেছিল, কন্যাকে সুপরিকল্পিতভাবে ট্র্যাপে ফেলেছিল।
বুঝতে পেরেছিস? সেটা প্রমাণ হয়ে যাবে। তুই নাম, তুই আবার তোকে মনে হয় ওই কন্যে, তুই বোধহয় কন্যেকে আবার হুলিয়েছিস, কেস করে দাও, কেস করে দাও, করে দিক কেস। কেস আইন কারুর পৈতৃক সম্পত্তি না, একদিনই বলেছি আইন কারুর পৈতৃক সম্পত্তি নাই। দেখেছিস টিনু নিতে পেরেছে ছেলে? বাইশ তারিখ সামনে নিতে পেরেছে ছেলে? আনন্দ উল্লাস দেখছিস? প্রথম থেকে বলে এসেছিলাম টিনু কোনো দিন ছেলেকে নেবে না, ছেলে ওর একটা গেম। সন্দীপ, তুই বলছিস সন্দীপ ছেলেকে নিয়ে গেম খেলছে, ছেলেকে বিক্রি করছে, আর সন্দীপ তো করে করছে, ছেলের জন্য কিছু করে ও সংসারের একটা পার্ট ছেলেকে দেখাচ্ছে। তোর বুনু কী করছে? ছেলেকে নিতেই পারলো না, নেয়নি, সে টাইটেলে দিনের পর দিন ছেলেকে নিয়ে খেলছে, খেলেছে, খেলে ইনকাম করেছে। এবং খুব তাড়াতাড়ি মিল হবে, খুব তাড়াতাড়ি তোমাদের সুখবর দেবো, বাইশ তারিখে তোমাদের একটা রেজাল্ট জানাবো। কোথায় গেল বাইশ তারিখ? চুপসে গেছে কেন? কেন বলছে মন খারাপ হয়ে যাচ্ছে, ভালো লাগছে না কিনু? কিন্তু এগুলো সবই নাটক করছে ও, সবটাই নাটক করছে। ও বোঝাতে চাচ্ছে ওর ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছে। ও এখন গেছে জ্যোতিষীর কাছে। কেন না মন্দিরা জ্যোতিষীর কথা বলেছে, বলেছে যে মন্দিরা যে জ্যোতিষীর কাছে গিয়ে ওর জীবনটা ঠিক হয়ে গেছে, সেই জন্য জ্যোতিষ জ্যোতিষ জ্যোতিষ। আরে মন্দিরা যে জ্যোতিষীর কথা বলেছে, প্রমোট করেছে, সেটার কাছে যা, তার কাছে যা, একটা ভালো জ্যোতিষীকে প্রমোট করেছে। সন্দীপ মন্দিরা আর যাই করুক না কেন সন্তানকে ফেলে রেখে যায়নি। মন্দিরা অন্যায় করেছে যখন তখন মন্দিরাকে বলেছি, কিন্তু মন্দিরার একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে সন্তান ফেলে রেখে যায়নি। ওরও কিন্তু সন্তান, ওর ঠাকুমা দাদুর কাছে ভালো থাকতো, কিন্তু মন্দিরা কিন্তু সন্তান ফেলে কখনো যায়নি। এই একটা প্লাস পয়েন্ট কিন্তু মন্দিরার ছিল। মন্দিরা যেখানেই যাক সন্তান নিয়ে গেছে, এবং লাস্ট এই সন্তানকে নিয়েই কিন্তু ওর জীবনে ঝড় উঠেছে। যখন ওই হুল বলেছে সন্তানকে, মনে হয় আমার মন যতটা মনে পড়ছে যে মেনে নেবো না, সেদিনই কিন্তু লাথি মেরেছে, বলেছে না, সন্তান ছাড়া কিন্তু মন্দিরা কখনোই বলেনি কিছু, করেনি কিছু। হুম আজকে মন্দিরা যেহেতু একটা জ্যোতিষীর কথা বলে এই করেছে, সেই সঙ্গে সঙ্গে টিনু জ্যোতিষীকে নিয়ে খেলে দিল, জ্যোতিষীর কাছে গেছে। জ্যোতিষী কি বলেছে সেটা বলতে পেরেছে কি? বলতে পারেনি তো, বলতে পারবেও না, দেখাতেও পারবে না, জ্যোতিষের কাগজ দেখাতেও পারবে না। বুঝতে পেরেছিস? মানে যেহেতু মন্দিরা একটা কন্টেন্ট দিয়ে দিয়েছে, কন্টেন্ট করে নিয়েছে, জ্যোতিষীর কাছে গেলাম, একটা কন্টেন্ট বানিয়ে নিয়েছে, সোনাই কাকার সাথে দুপাশে পা দিয়ে গাড়িতে করে চলে গেছে, এগুলো তো চোখে লাগে না। তো বন্ধুরা আমি ওর ভিডিও দেখি আর অবাক হয়ে যাই যে ও কখন কি বলছে ও নিজেই জানে না, ও কখন কি বলছে, ওর কমেন্ট বক্স ভরে যাচ্ছে। তুমি কারুর হতে পারো না, তুমি একটা সংসার ভাঙার মেয়ে, সংসার ভাঙতে এসছো, এইবার তুমি টিনুকে বেঁচে বেঁচে খাবে। প্রত্যেকের মুখে একই কথা, ওর কারুর হতে পারে না, ও কারুর হতে পারে না। ও যদি এই যে কথাগুলো, যে বুকনিগুলো আজকে মারছে, এটা যদি অন ক্যামেরায় বা ডে ওয়ান থেকে টিনুকে বলতো, তাহলে বুঝতাম যে ও ঠিক পথে আছে। ও দিনের পর দিন সন্দীপকে নোংরা থেকে নোংরা, আজকেও সুযোগ পেয়েছে সন্দীপকে ছাড়েনি, সন্দীপকে চরিত্রহীন বলতে ছাড়েনি আজকের দিনে দাঁড়িয়েও। সেখানে ও বলছে আমি টিনুকে দিনের পর দিন বুঝিয়েছি, দিনের সবটা জানে ও। টিনু যে খুব ভালো আছে এবং ফোকলার সাথে আছে, খুব ভালো আছে, ও সংসার করছে, এটাও খুব ভালো জানে। একমাত্র টিনু, আবার বলছি, মুক্তি পাওয়ার জন্য এগুলো করছে, যা করছে মুক্তি পাওয়ার জন্য করছে, সন্দীপের থেকে মুক্তি পাওয়ার জন্য করছে। এইটুকু শুধু আজকে বলে গেলাম যে তুই চাসটা কি, তুই আখেরে চাসটা কি, কি চাস তুই? তুই না সন্দীপের ভালো চাস, না টিনুর ভালো চাস, তুই শুধু চাস কন্টেন্ট। কন্টেন্ট ছাড়া তোর কাছে কিচ্ছু নেই, মায়া মমতা ভালোবাসা কিচ্ছু নেই। আমরাও কন্টেন্টের জন্যই এখানে এসেছি। ওয়াইটিতে ভালোবাসা বলে কিছু হয় না, অন্তত তোকে দেখে মনে হয়, তোকে আরও কয়েকজনকে দেখলে মনে হয় যে ওয়াইটিতে ভালোবাসার কোনো জায়গা নেই। আর তুই সেটা বারবার প্রমাণ করে দিচ্ছিস যে ওয়াইটিতে ভালোবাসার জায়গা নেই, কিন্তু তোর মতো বিশ্বাসঘাতকতা নেই, তোর মতো বিশ্বাসঘাতকও নেই। হয়তো ভালোবাসার জায়গা নেই, হয়তো কন্টেন্টটাই সব, হয়তো স্বার্থে ঘা পড়লে সবাই সবার থেকে সরে যায়, কিন্তু তোর মতো বিশ্বাসঘাতক করে ঘাতকতা করে না, তোর মতো বিশ্বাসঘাতকতা করে না। বুঝতে? দেখ তুই আজকে জ্যোতিষী নিয়ে কিচ্ছু বলতে পারলি না, টিনু জ্যোতিষীর কাছে গেছে, তুই কিচ্ছু বলতে পারলি না, কারণ টিনু তোকে অ্যাভয়েড করছে, টিনু তোকে অ্যাভয়েড করছে, বুঝতে পেরেছিস? কল রিভিল কর, ক্ষমতা থাকলে ওই কন্যের আর সন্দীপের যে চ্যাট রিভিল কর, সুবিধা হবে সন্দীপের। তুই রিভিল করবি, সন্দীপ টিনুরটা রিভিল করবে, রিভিল করবে, বাধ্য হবে করতে। রিভিল কর, প্রমাণ কর সন্দীপ চরিত্রহীন, প্রমাণ কর। সন্দীপ প্রমাণ করে দেবে তার আগেই যে মেয়েটা কত বড় চরিত্রহীনা মেয়ে একটা, প্রমাণ করতে বল। কেস করেছে তো করুক, এইসব ভয় দেখাস না। আইন কারুর পৈতৃক না, দেখেছিলি না, বলেছিলি না, লাফিয়েছিলি না, এখন বলছিস ওদের কথা শুনে লাফিয়েছিলি না, ছেলে টিনুই পাবে, মা ছেলে এক হবে, হান্ড্রেড পারসেন্ট টিনুই পাবে, কি যেন আইন বলছে টিনুই পাবে। তারপর আস্তে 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 ফুস হয়ে গেলি, দেখলি না বাইশ তারিখ যত কাছে আসছে তত ফুস হয়ে গেছিস, কারণ তুই নিজেও জানিস টিনু ছেলে কোনো দিনই নেবে না, আর টিনু ছেলের জন্য কিচ্ছু করেনি, তুই নিজেও জানিস, বুঝেছিস? যত বুকনি দিতে আসিস সেরকম এটাও একটা বুকনি দিতে এসছিস, এই যে কেস কেস নিয়ে একটা বুকনি দিতে এসছিস, একটা কন্টেন্ট করেছিস, বুঝতে পেরেছিস? নাহলে কোনো ভদ্রঘরের সন্তান, কোনো ভদ্রঘরের বউ তোর মতো কন্টেন্ট মানে controvarsy ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করে সমস্ত তথ্য তুলে দেয়? এখান থেকেই প্রমাণ হয়ে যায়, প্রমাণ হয়ে যায়। ও ও যদি হিউমিলিয়েট হয় ও সোজা প্রশাসনের কাছে যাবে, বুঝতে পেরেছিস? তো চল, আমি এটুকুই শুধু তোকে বোঝালাম যে চাষটা কি, তুই চাষটা কি, কি চাস? একবার সন্দীপের কে ভালো বলছিস, তারপরে সন্দীপকে খারাপ বলছিস, একবার টিনুকে বলছিস বেইমান, বিশ্বাসঘাতক, তোকে নিয়ে সমালোচনা করছে।
চাসটা কি সেইটা বল। অন্যের কারকের কার কার কেস হচ্ছে, কি হচ্ছে, কেন হচ্ছে, চরিত্রহীনা চরিত্রহীন হচ্ছে, এইসব দেখতে গিয়ে অন্যের কেস খামারি দেখতে গিয়ে দেখিস সেই কেস ঘুরে তোর কাছে না চলে আসে, ফিরে আসে। বুঝতে পেরেছিস? সাবধানে থাকিস, সাবধানে থাকিস। দেখা গেল অদৃশ্য কোনো কেস অন্য কারোর থেকে ঘুরে গিয়ে তোর কাছে গিয়ে লাগলো। সাবধানে থাকিস, এটুকু তোকে বলে গেলাম, খুব সাবধান। উল্টো কেস খেয়ে না বসে থাকিস আবার নতুন কোনো কেস। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো, এইটুকুই থাকলো। আজকে অনেক দেরিতে যাবে ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিল।